সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আমি দেখিয়ে দিব যে শবে বরাতের নফল নামাজ মা বোনরা কিভাবে আদায় করবেন। এই রাত্রিতে আপনি 2 রাকাত থেকে শুরু করে কমপক্ষে 12 রাকাত, 50 রাকাত, 100 রাকাত নফল নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য নেক দান করবেন। প্রিয় দর্শক, এই নামাজের নিয়ত আপনি কিভাবে করবেন, এই নামাজের 2 রাকাতের পরে কি আমল করবেন, 4 রাকাতের পরে কি আমল করবেন এবং আপনি কি মুনাজাতে বলবেন, সব আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যেহেতু প্রতি বছর এই শবে বরাতের রাত্রি আমাদের সামনে উপস্থিত হয়, আমরা অনেক সময় এই নামাজের নিয়মগুলো ভুলে যাই। তাই আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিব যে মা বোনেরা এই রাতে কিভাবে নফল নামাজ অর্থাৎ শবে বরাতের নফল নামাজ আদায় করবেন। আমার সামনে একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রী উপস্থিত আছে, আমি এই ছাত্রীকে দিয়ে দেখিয়ে দিব শবে বরাতের নফল নামাজ কিভাবে আদায় করতে হয়। প্রিয় দর্শক, শবে বরাত অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত্রি। এই রাত্রিতে ইবাদত বন্দিগি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য অসংখ্য নেক দান করবেন, সওয়াব দান করবেন, আপনি অসংখ্য ফজিলত পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুনাহগারকে তার গুনাহ মাফ করে দেন, অসংখ্য দোজখীকে আল্লাহ রাব্বুল আলামিন দোজখ থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই রাত্রি হচ্ছে নফল ইবাদতের রাত্রি। আপনি এই রাত্রিতে যত বেশি নফল ইবাদত বন্দিগি করবেন, হতে পারে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার, দান সদকা, তাহাজ্জুদ নামাজ, সালাতুত তাসবিহ নামাজ, এই সমস্ত নফল ইবাদত বন্দিগিগুলো এই রাত্রে আপনি করতে পারেন, তাতে আপনি অসংখ্য সওয়াবের অধিকারী হয়ে যাবেন। প্রিয় দর্শক, সেই প্রেক্ষিতেই আজকে আমি মা বোনদের জন্য এই শবে বরাতের নফল নামাজ কিভাবে আদায় করবেন তা দেখিয়ে দিব। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা নামাজটি শুরু করি। প্রথমে আপনি জায়নামাজে দাঁড়িয়ে যাবেন এভাবে। জায়নামাজে দাঁড়ানোর পরে আপনি একটি দোয়া আছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দোয়াটি পড়া ভালো, না পড়লেও কোনো সমস্যা নাই। এরপর আপনি নিয়ত করবেন। আপনি নিয়ত আরবি করলেও করতে পারেন, বাংলা করলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নিয়ত করবেন, আমি লাইলাতুল বরাতে 2 রাকাত নফল নামাজ কিবলামুখী হয়ে আদায় করিতেছি। নিয়ত করবেন এভাবে, আল্লাহু আকবার। এরপরে আপনি সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। এরপরে সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে সূরা ফাতিহা হয়ে গেলে আপনি যে কোনো একটি সূরা মিলিয়ে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এরপরে রুকুতে যাবেন। আল্লাহু আকবার। কমপক্ষে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম বলবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপরে সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ বলবেন। এরপরে আপনি সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলবেন। সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এরপরে বসে যাবেন। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দোয়াটি পড়া ভালো, দোয়াটি না পড়লেও কোনো সমস্যা নেই। এরপর আরেকটি সিজদা দেবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সিজদার মাঝখানে একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি পড়া ভালো, তবে না পড়লে কোনো সমস্যা নেই, নামাজ হবে। এরপরে আরেকটি সিজদা দেবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে বসে যাবেন। আল্লাহু আকবার। এরপরে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবেন। প্রথমে তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে দোয়া মাসুরা পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে ডানে এবং বামে দুইটি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এভাবে 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করবেন। 4 রাকাত নামাজ আদায় হয়ে গেলে কমপক্ষে 100 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 100 বার দরুদ শরীফ পড়ে দুই হাত তুলে আল্লাহর কাছে চাবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন, আপনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, সাহাবায়ে কেরামদের জন্য, ওলিয়া আল্লাহদের জন্য, ওলিয়া উলিয়াদের জন্য দোয়া করবেন। এরপরে নিজের জীবনের গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে মাপ চাবেন। এভাবে আপনি নফল নামাজ কমপক্ষে 12 রাকাত আপনি আদায় করবেন। এরপরে ঊর্ধ্বে 20 রাকাত, 100 রাকাত, 50 রাকাত এভাবে আদায় করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রাত্রিতে বেশি বেশি নফল ইবাদত বন্দিগি আদায় করার তৌফিক দান করুন, আমিন।